আপনাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। মূলত আজকে বলার কিছু নেই, প্রভু এখানে বলেছেন, আমাদের ভাইস চ্যান্সেলর এসেছিলেন, উনি আমাদের মুখ্য অতিথি হিসাবে উনি বলেছেন। তো একটাই কথা যে ভারতবর্ষে গোটা বিশ্বে হিন্দু ধর্ম প্রচারের জন্য একটা উল্লেখযোগ্য ভূমিকা ইসকনের রয়েছে। আর ইসকন প্রতিনিয়ত হিন্দু ধর্ম প্রচারের মাধ্যমে আমাদেরকে যেভাবে উৎসাহিত করে যাচ্ছেন, আমি তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। আর আমাদের গোটা বিশ্বে আমরা জীবিত রাখতে আমরা যাতে সচেষ্ট হই, আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আর জন্মগ্রহণ করার পর আমাদের নিজের পড়াশোনা, নিজের চাকরি, নিজেকে প্রতিষ্ঠিত করা, ধর্মের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ, আর এই হিন্দু প্রধান দেশে হিন্দুদের সুরক্ষা, ভারত মায়ের সুরক্ষা আমরা যাতে করতে পারি, ভগবানের আশীর্বাদ, জগন্নাথের আশীর্বাদ যাতে আমাদের উপর বর্ষিত হয়। আর এই দায়বদ্ধতার কথা মাথায় নিয়ে, প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে আমরা প্রতিনিয়ত আমাদের সনাতন ধর্মকে আমরা বিশ্বের দরবারে যাতে সর্ববৃহৎ ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, তার জন্য আমরা আজকের থেকে যাতে প্রতিজ্ঞাবদ্ধ হই, ঠাকুরের আশীর্বাদ যাতে আমাদের উপর বর্ষণ হয়, এই কথা বললাম। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্মানিত নরেন্দ্র মোদীজি, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমরা জানি যে বিজেপি সরকার আসার পর আমরা হিন্দুরা যেভাবে একটা সময় বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত হয়েছিলাম, আজকে গোটা বিশ্বে কিছুদিন পূর্বে আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চলছিল, তখন এই প্রভুদের রক্ষা করার জন্য আমরা গোটা বিশ্বের হিন্দু সমাজ একত্রিত হয়ে তার প্রতিবাদ করেছি। আর এই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য আমরা বলিষ্ঠ ভূমিকা নিয়েছি। তাই
নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে।
উনি নিজে স্বয়ং এই রাস্তা ঝাড়ু দেবেন। তো মাননীয় বিধায়ক মহাশয় আমাদের এই অঞ্চলের মধ্যে শ্রেষ্ঠ বা হেড উনি, তো সেই জন্য উনি এখন ঝাড়ু দিচ্ছেন জগন্নাথ দেবের। জয় জগন্নাথ স্বামী কি। হরে কৃষ্ণ। এবারে সবাই একটু দূরে দূরে সরে যান।
জয় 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 প্রভুপাদ, জয় জয়
দড়ি টেনে ভগবানের কৃপা দিয়ে আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নয়ন পথগামী, নয়ন পথগামী বাবা তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, নয়ন পথগামী বাবা তুমি জগন্নাথ স্বামী, নয়ন জগন্নাথ জগন্নাথ।
মন্দিরের পক্ষ থেকে কৃষ্ণ ভাবনাময় প্রীতি এবং শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সবার সহযোগিতায় জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর এই সাতাশতম শিলচর রথযাত্রা মহোৎসব সুসম্পন্ন হবে, আমরা এই কামনা করছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে এই শুভ রথযাত্রার শুভারম্ভ হয়েছে গত সাতাশ জুন, বারোই আষাঢ় এবং উল্টো রথ হবে পাঁচ জুলাই কুড়ি আষাঢ় শনিবার। বলদেব এবং সুভদ্রা মহারানীর এই রথযাত্রা সমাপ্তি উপলক্ষে শ্রী জগন্নাথ দেব সাত দিন মাসির বাড়িতে অবস্থান করবেন। মাসির বাড়িতে অর্থাৎ আমরা আয়োজন করতে পেরেছি।
এবং নিজের মানিব্যাগ মোবাইলে আপনার নিজের জীবনকে সুন্দর ও সার্থক করে তুলুন। হরে কৃষ্ণ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ।
ওদিকে যা, ওদিকে যা, ওপার যা, ওপার যা।
সমাজের প্রত্যেক মানুষ আমরা সংঘবদ্ধ থাকতে হবে। যখন যখন ধর্মের উপর অত্যাচার হয়েছে, তখন বিভিন্নভাবে বিভিন্ন সন্ন্যাসী এসে এই ভারতবর্ষে জন্মগ্রহণ সকলকে বোঝানো উচিত। ইসকন যেভাবে আমাদের এই ধর্মের প্রতি আকৃষ্ট করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তাদের পাশে দাঁড়ানো আমাদের। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।